নমস্কার, আমি Dr.Nirjhar Adhikary। প্রতি শনিবারের মতন এবারও উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে। নতুন বছরের প্রথমেই আপনাদের শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানাই। দেখুন, ফেসবুক, WhatsApp, ইনস্টাগ্রাম সবেতে happy new year, happy new year এই পোস্ট পেতে পেতে আমরা এক্সস্টেড হয়ে গেছি। সত্যি কি আমরা নতুন বছরটা খুব আনন্দে কাটাতে চলেছি? গত বছর দু হাজার চব্বিশ সাল আমাদের যদি খুব আনন্দে কেটে থাকে তাহলেও তো ঠিকই আছে, সেইভাবেই আমরা দু হাজার পঁচিশকেও আনন্দে কাটাতে পারবো। কিন্তু যদি দু হাজার চব্বিশকে আমরা খুব আনন্দে কাটাতে না পারি, নানা রকম প্রতিকূলতা আমাদেরকে জর্জরিত করে রাখে, আমাদের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়, তাহলে দু হাজার পঁচিশকে কীভাবে সত্যি সত্যি হ্যাপি বানানো যায় সে নিয়ে আজকে কিছু পরিকল্পনা আলোচনা করব। কিন্তু তার আগে আজকে নতুন বছরের শুরুতেই আপনাদের একটা সুখবর জানাই। আপনাদের সকলের ভালোবাসা এবং আন্তরিক সহযোগিতার জন্য আমাদের এই চ্যানেল গত বছরের শেষেই আর এক হাজার সাবস্ক্রিপশান পূর্ণ করেছে। আপনাদের এই আন্তরিক ভালোবাসা এবং সাথে থাকার জন্য প্রথমেই আপনাদের কৃতজ্ঞতা জানাই। দেখুন, বছরের শুরুতেই আপনারা এই যে চ্যানেল প্রতি শনিবার দেখছেন, এই চ্যানেলের উদ্দেশ্য কি, একজন চিকিৎসক হয়ে কেন এই চ্যানেলকে আমাদের সামনে আনতে হলো, সে বিষয়টা আপনাদের সামনে একটু শেয়ার করে নিতে চাই। দেখুন, চিকিৎসা করতে গিয়ে প্রতিনিয়ত খেয়াল করছি যে মানুষের সোশ্যাল এবং ডোমেস্টিক রিলেশন, পরিবারের মধ্যে একে অপরের সঙ্গে সম্পর্ক বা সোসাইটির মধ্যে, বৃহত্তর পরিবারের মধ্যে আমাদের একে অপরের সম্পর্ক ক্রমশ তলানিতে এসে ঠেকছে। আমরা একে অন্যকে কখনোই বিশ্বাস করে উঠতে পারছি না, সন্দেহ করছি, একে অন্যের খুঁত দেখে চলেছি। এই যে আমাদের মানসিক অবনমন ঘটছে, সে যে কারণেই হোক, তার ফলে কিন্তু আমাদের শারীরিক রোগগুলো জটিল থেকে জটিলতর হয়ে উঠছে। এবং শিশু বয়স থেকে আমরা যেরকম ছোটবেলায় ঠাকুমা, দিদা এদের কাছে নীতিমূলক গল্পগুলো শুনে শুনে বড় হয়েছি, সেগুলো কিন্তু ক্রমশ কমছে। তার ফলে বাচ্চা বয়স থেকে যে নৈতিকতার অধঃপতন, সেগুলো কিন্তু ঘটতে শুরু করেছে। ফলে এই যে সামাজিক ক্ষয়, এই সামাজিক ক্ষয় কিন্তু রোগের একটা প্রতিচ্ছবি নিয়ে আমাদের সামনে প্রতি মুহূর্ত উপস্থিত হয়। বাচ্চারা কারোর কথা শুনছে না, মা বাবার অবাধ্য হয়ে উঠছে, ডেসপারেট হয়ে উঠছে, আর বড়রা তো তথৈবচ।
সারাদিন একে অন্যের খুঁত দেখে চলেছি, পরনিন্দা পরচর্চা করে নিজের মনকে ক্রমশ গুটিয়ে নিচ্ছি। এই পরিস্থিতিতে আমার এই চ্যানেলের উপস্থাপনা শুরু হয়। কোভিড পিরিয়ড থেকে এই চ্যানেল শুরু করলেও আজ কিন্তু একটা অন্য উদ্দেশ্য নিয়ে এই চ্যানেল চলছে। শিশু বয়স থেকে এবং আমাদের কর্মব্যস্ততার মধ্যেও কিছু নৈতিক কথাবার্তা, কিছু গল্পের মাধ্যমে আমাদের মনকে, আমাদের বুদ্ধিকে জাগ্রত করা, আমাদের কিসে প্রবৃত্তি হওয়া উচিত, কি থেকে নিবৃত্তি থাকা উচিত, সেই বিষয়ে সংকেত দেওয়া এই চ্যানেলের একমাত্র উদ্দেশ্য। হ্যাঁ, ঠিক শুনেছেন, সংকেত দেওয়া। আমরা কিন্তু কাউকে কিছু শিখিয়ে দিতে পারি না, কাউকে কিছু বুঝিয়ে দিতে পারি না, কারো উন্নতির জন্য আমরা কোনো অংশেই দায়ী নয়। আমরা সংকেত দিই, সেই সংকেত শুনে যারা অনুপ্রাণিত হয়ে সেই পথে হাঁটার চেষ্টা করে তারা উন্নতির পথে এগোবে। যারা অবজ্ঞা করে, মনে করে আবার একটা জ্ঞানের কথা, এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, <laughs> তাদের আর কি করে আর এই পথে সামিল করা সম্ভব। তাই যারা আমার নিয়মিত শ্রোতা, এই চ্যানেলের নিয়মিত যারা দেখেন, মতামত লেখেন, শেয়ার করেন, তাদের উদ্দেশ্যেই আজকে এতগুলো কথা বৎসরের প্রথমেতেই বলে দিলাম। চলুন এবার আগামী বছরটা, অর্থাৎ এই বছরটা দু হাজার পঁচিশটা কীভাবে একটু ভালোভাবে কাটানো যায় সে সম্বন্ধে দু একটা কথা বলবো। দেখুন, এই দুঃখে থাকা, আনন্দে থাকা, এই পুরো বিষয়টা কিন্তু অন্যের উপর নির্ভরশীল নয়, এটা সম্পূর্ণ আমাদের নিজেদের ওপর নির্ভরশীল। আমরা অনেক সময় দেখেছি যে অনেকে অনেক প্রতিকূলতাতে রয়েছে, কিন্তু তবুও তাদের মুখে হাসি লেগে রয়েছে। কত মানুষ কত দুঃখে আছে, দুবেলা ভালো করে হয়তো তাদের পেটে অন্ন জোটে না, কিন্তু তারা তা নিয়েও অনেক সময় আনন্দে রয়েছে। কিন্তু আমরা আমাদের চারপাশে কত ভালো জিনিস হয়তো পাই, কিন্তু সেইগুলোকে আমরা উপেক্ষা করে কি পেলাম না সেটার পেছনে দৌড়াতে থাকি। আর এইখানে কিন্তু আমাদের মন অস্থির হয়ে ওঠে, দুঃখে ভরে ওঠে। আমরা কিন্তু আমাদের আনন্দ এবং দুঃখের চাবিকাঠিটা সবসময় অন্যের হাতে দিয়ে রাখি। এ আমাকে কি বলল, এ আমাকে কত ভালোবাসলো, ও আমাকে কত দুঃখ দিল, তার ওপর আমাদের ভালো থাকা মন্দ থাকা নির্ভর করে। প্রতিজ্ঞা করুন দু হাজার পঁচিশে নিজের ভালো থাকা মন্দ থাকার চাবিকাঠিটা অন্যের হাতে নয়, নিজের হাতে রাখার।
চাহিদার যে বুদবুদ আমাদের মধ্যে সর্বদা তৈরি হয়, আর তখন সেই চাহিদা প্রতিহত হলেই আমাদের দুঃখ এবং রাগ তৈরি হয়। ফলে যদি চাহিদার বুদবুদ আমরা কমাতে পারি, কি পেলাম না সেটা নিয়ে না ভেবে কি পেয়েছি সেটা নিয়ে যদি আমরা বেশিক্ষণ ভাবতে থাকি, ভাবি আমাদের থেকে কত দুঃখে আছে কত মানুষ, সেগুলো নিয়ে যদি একটু চিন্তা করি, দেখবেন মনটা আনন্দে ভরে উঠবে। দু হাজার পঁচিশ আমাদের সকলের ভালো কাটুক, আনন্দে কাটুক। শুধু আত্মমূল্যায়ন করতে হবে, আমার কাজ আমি ঠিকমতো করতে পারছি কিনা, তার বিনিময়ে কি পেলাম কি পেলাম না সেটা ছেড়ে দিতে হবে অন্য একজনের হাতে। দু হাজার পঁচিশ আপনাদের ভালো কাটুক সকলের, এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করব। সকলে ভালো থাকুন, এভাবেই সঙ্গে থাকুন, এগিয়ে চলুন নতুন বছরটি। নমস্কার, ভালো থাকবেন।